দেখেন, লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নাই এখানে। ওয়েস্ট ইন্ডিজের আগে যে কটা ম্যাচ সিরিজ হয়েছে সবগুলোতে হোয়াইট ওয়াশ এবং সিরিজ জিতেছে লিটন দাসের হাত ধরে। এর আগে থেকে যখন মিরাজ ক্যাপ্টেন ছিল তখন কিংবা শান্ত ক্যাপ্টেন ছিল, তখন কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ছিল। সেই খুবই খারাপ অবস্থা থেকে ওই প্লেয়ারদের নিয়ে, ওই বাজে প্লেয়ারদের নিয়ে লিটন দাস যেভাবে ক্যাপ্টেন্সি পাওয়ার পর হাল ধরলো, দলটারে জিতানো শুরু করলো, জাস্ট অমায়িক, সেটা আপনারা দেখেছেন। এখানে লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। আর বাংলাদেশে যে কী পরিমাণে নোংরা রাজনীতি ঢুকেছে ক্রিকেট টিমে, এটা তো আপনারা বুঝতে পারছেন। এবং নারী ক্রিকেট টিমে যে যৌন হয়রানি, তার বিচার এখনও হয়নি। এইটা নিয়ে জল্পনা কল্পনা কত গোলাগুলি হচ্ছে। আর আজকে আয়ারল্যান্ডের বিপক্ষে যে সিরিজটা শুরু হচ্ছে আজকে, যে টি টোয়েন্টি সিরিজ, এই সিরিজে যে তার দলে পনেরো সদস্য যে প্লেয়ারগুলো, এটা টোটালি লিটন দাস জানে না। যখন নাম লিস্ট হয়েছে তখনই লিটন দাস জানে বিষয়টা কি। আমার তো ইচ্ছে ছিল যে এই প্লেয়ারটা আমার দলে খেলবে কিংবা এই টিমের বিপক্ষে আমি এই প্লেয়ারটাকে কাজে লাগাতে পারবো, গুড পারফরমেন্স দিতে পারবে, কিন্তু আমার সাথে কোনো আলোচনা করা হয়নি। নির্বাচক কমিটি কিংবা সিলেকশন বোর্ড টোটালি আমার সঙ্গে কোনো কথা বলেনি। আমার জাস্ট বলেছে তোমার এই প্লেয়ার দেওয়া হয়েছে, তোমার এই নিয়ে পারফরমেন্স করতে হবে, এই নিয়ে সেরাটা দিতে হবে। কিন্তু এটা কি হওয়ার কথা ছিল? একটু বিচার বিবেচনা করেন তো। লিটন দাস ক্যাপ্টেন, এখানে লিটন দাস না, অন্য যদি কোনো ক্যাপ্টেন হতো কিংবা অন্য country India, West Indies, Australia, এইখানে যদি ক্যাপ্টেন হতো, তাকে অবশ্যই তার নির্বাচন কমিটি, সিলেকশন বোর্ড তাকে ডাকতো, নিয়ে একসঙ্গে বসে একটা বিচার বিশ্লেষণ বিশ্লেষণ করতো যে আমাদের নেক্সট খেলা হচ্ছে এদের সঙ্গে, তাদের বিপক্ষে কোন প্লেয়ারটারে নেওয়া যায় এবং কোন প্লেয়ার এই মুহূর্তে পারফরমেন্স ঠিকঠাক আছে, বিচার বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেয়। কিন্তু আমাদের দেশে সম্পূর্ণ বিপরীত, সেইখানে টোটালি কোনো বিচার বিশ্লেষণ না। যারা নির্বাচন কমিটি আছে, সিলেকশন বোর্ড আছে, সেখান থেকে এক থেকে দুইজন মানুষ তারা যেটা বলবে সেটাই অ্যাবসলিউটলি রাইট। তুমি ক্যাপ্টেন, তুমি মাঠের ভিতরে যা পারো তাই করো, কিন্তু মাঠের বাইরে সকল দায়িত্ব আমাদের, সকল রেসপন্সিবিলিটি আমাদের, আমরা যেটা বলবো সেটা তোমাদের শুনতে হবে। আর যদি না শোনো তাহলে তুমি ক্যাপ্টেন থেকে অবসরে চলে যাও। আমি কি বুঝতে পারতেছি না যে সামনে যে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ আসতে চলেছে, এই টি টোয়েন্টিতে কি লিটন দাস ক্যাপ্টেন্সি থাকবে? লিটন দাস কি ক্যাপ্টেন করবে? যদি না করে তাহলে বাংলাদেশের অবস্থা ভয়ানক খারাপ, ভয়ানক খারাপ। আর লিটন দাসের যে পারফরমেন্স, এটা খারাপ না, মোটামুটি ভালো, গুড পারফরমেন্স বলা যায়। আর এর আগে থেকে যে তার ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। এটা আগেও বলেছি, এখনও বলতেছি, তার ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। লিটন দাস কিন্তু কিছুটা সাকিব টাইপের প্লেয়ার। আমরা জানি সাকিব সবসময় অন্যায়ের প্রতিবাদ করতো এবং সাকিবের বিশ্বাস ছিল আমার যে পারফরমেন্স, আমি আমার পারফরমেন্স দিয়ে আমি দলে টিকে থাকবো, আমি কারোর পা তেলায় তেল মাখায় দলে টিকে থাকবো না। আর সেম ক্যাটাগরি একটা প্লেয়ার হচ্ছে লিটন দাস। সে কারোর পা ধরে না, কারো সে কারোর তেল মারে না, সে যেটা সত্য সেটা বলবে। এটাই একটা প্লেয়ারের সঠিক গুণাবলী বলে আমি মনে করি। আমাদের বাংলাদেশে নির্বাচন কমিটি, সিলেকশন বোর্ড এরা তিন চার লাখ করে বেতন পায় এবং তো সরকারি অনেক অবদান আছে, সরকারি মনে করেন যে সুযোগ সুবিধা তারা ভোগ করে এবং ইচ্ছা স্বাধীন এই ক্রিকেট টিমটাকে ধ্বংস করতেছে। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো। এমনটা যদি হয় তাহলে আমাদের বাংলাদেশ টিম তো ধ্বংস। এইখান থেকে কি প্রতিবাদ করার মতন কেউ নাই? এখানে কথা বলার মতন কি কেউ নাই? অবশ্যই আছে, একটু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরেন, সব শেষ হবে। এই এই যে নোংরা রাজনীতি অবশ্যই শেষ হবে, এদের অবসরে যেতে হবে। এইভাবে টিম কখনো চলতে পারে না। আর শামীম কিন্তু এখানে বেশি একটা ফ্যাক্ট না যে শামীমরে কেন বাদ দেওয়া হলো, শামীমরে দলে নিতেই হবে। এখানে বিষয় মূল বিষয়টা হচ্ছে যে আমি একটা ক্যাপ্টেন, আমার সঙ্গে টোটালি কোনো সিদ্ধান্ত নিল না, কোনো একটা ভাঙচুর করলো না, দুমদাম করে প্লেয়ার বাদ দিয়ে দেবে, তাহলে তো আমার কোনো প্ল্যান পরিকল্পনা নাই। একটা খেলা শুরু হওয়ার মিনিমাম দশ থেকে বিশ দিন আগে একটা প্ল্যান থাকে যে এদের বিপক্ষে আমরা এভাবে ম্যাচটা শুরু করব এবং এইখানে এইখানে এই প্লেয়ারের বিপক্ষে এই বোলিংয়ের খাটাবো, এই ব্যাটসম্যানের বিপক্ষে এই বোলিংয়ের খাটাবো, ওই বোলিংয়ের বিপক্ষে এই ব্যাটসম্যানরে পাঠাবো এবং আমরা ওভারঅল একটা প্ল্যান পরিকল্পনা নিয়েই একটা ক্রিকেট টিম শুরু হয়। কিন্তু এখানে প্ল্যান পরিকল্পনার কোনো কিছু নাই। আমি মাঠে যখন নামবো তখন আমার প্ল্যান পরিকল্পনা শুরু হবে। এমনটা যদি হয়, জাকিরের মতন প্লেয়ার যদি দলের সুযোগ পায়, তাইলে তো আমি তো নিরাশা। আমি ক্যাপ্টেন্সি হয়ে আমার লাভটা কি ভাই? যদি আমি কোনো অবদান রাখতে না পারি, আমি দলের জন্য যদি কোনো কথা না বলতে পারি, আমার যদি কোনো দায়িত্ব কর্তব্য না থাকে, তাহলে তো এরকম খেলা আমি না খেলার থেকে ক্যাপ্টেন্সি অন্য কারো দেওয়াই ভালো ছিল। এইটা হচ্ছে লিটনের কথা। আর শুধু লিটনের না, সমস্ত বিশ্বে ক্রিকেট বোর্ড থেকে শুরু করে ক্রিকেট টিম সকল জায়গায় ক্যাপ্টেন্সির একটা অবদান থাকে এবং তার নিয়েই প্লেয়ার সিলেকশন করা হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অন্যরকম বিষয়টা। এইখান থেকে আসলে সঠিক বিচারের আশা করি এবং যারা এই নোংরা রাজনীতি আছে এদেরকে ধ্বংস করতে হবে, এই সকল নেতাকর্মীদের বহিষ্কার করতে হবে। এখন আর পা চাটা তেল মারার সুযোগ নাই ভাই, পারফরমেন্স দিয়ে দলে থাকতে হবে। আর আপনি যদি সিলেকশন বোর্ড এরকম হন তাহলে তো আপনাকে অবশ্যই অবসরে যেতে হবে, যেতে হবে না? আর না গেলে তো সাধারণ জনতা আছে, আপনাকে অবসরে দেওয়ার পাঠানোর ব্যবস্থা অবশ্যই করবে। Tata, bye bye.